আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন আলোকিত পথের সন্ধানের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বীজগাণিতিক রাশির সমাধান নবম দশম শ্রেণী অনুশীলনী তিন পয়েন্ট এক নিয়ে পর্ব সাত নিয়ে আলোচনা করব। এখানে অনুশীলনী তিনটা অঙ্ক দেওয়া আছে নয়, দশ, এগারো। দেখো যে আমরা নয় নম্বর অঙ্কের সমাধানটা করি। দেওয়া আছে যে A plus A plus B plus C equal nine এবং A B plus B C plus C equal thirty one হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে এখানে আমাদের মান নির্ণয় করতে বলছে। তাহলে দেওয়া আছে লিখি, দেওয়া আছে A plus B plus C equal nine এবং A B plus B C plus C A equal thirty one. এত হলে square plus B square plus C square মান নির্ণয় করো। আমরা বীজগাণিতিক সূত্রাবলী সেই ভিডিওতে আমরা A plus B plus C তার হোল স্কোয়ার এই সূত্র নিয়ে আলোচনা করছিলাম যে আমরা জানি মূলত এই সূত্র দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে। আমরা জানি A plus B plus C তার হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখন আমরা মান বসিয়ে দিব। দেখো যে বা A plus B plus C এর মান কত দেওয়া আছে nine, A square plus B square plus C স্কোয়ারের মান কত দেওয়া আছে এটা দেওয়া নাই, এটা আমরা বের করব। A square plus B square plus C square plus two গুণন A B plus B C plus C এর মান হচ্ছে থার্টি ওয়ান, নয়ের বর্গ হচ্ছে একাশি সমান A square plus B square plus C square plus বাষট্টি বা A square plus B square plus C square equal, আমরা একবারেই কাজটা করে ফেলি, একাশি মাইনাস হচ্ছে বাষট্টি, বা আমরা আরেকটা লাইন করতে পারতাম সমান সমানের এই পাশ আর ওই পাশ করতে পারতাম, তবে আমরা একবারেই করে ফেললাম এটা। A square plus B square plus C square equal হচ্ছে দুই আছে হলে এগারো মিলবো, নয় হলে এক, সাত, উনিশ। আমাদের কি বলছে A square plus B square plus C square মান নির্ণয় করো, এখানেই অ্যান্সার হয়ে যাবে। খুব সহজে আমরা এই মানটা নির্ণয় করতে পারি। তবে এই অঙ্কটা নয় আর দশ, এই অঙ্কটা হচ্ছে আমাদের নয় নম্বর অঙ্ক আর দশ নম্বর অঙ্ক সৃজনশীল কর জন্য এবং এমসিকিউর জন্য প্রযোজ্য। এরপর আমাদের দশ নম্বর অঙ্কের সমাধানটা আমরা একটু দেখি। দশ নম্বর দেওয়া আছে A square plus B square plus C square equal nine এবং A B plus B C plus C equal eight হলে A plus A plus B plus C এই মানটা নির্ণয় করো, A plus B plus C এর মান নির্ণয় করো। তাহলে অতএব আমরা জানি যে এটা A plus B plus C তার হোল স্কোয়ার সমান এই সূত্রে যাবে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান কত দেওয়া আছে? Nine plus two into A B plus B C plus C এর মান দেওয়া আছে কত? এইট। নাইন যোগ ষোলো পঁচিশ, এখানেই অ্যান্সার হবে। তার মানে কি আমাদের A plus B plus C তার whole square, A plus B plus C তার হোল স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে, তো এটা আমরা এখানেই অ্যান্সার দেবো। দেখো এগারো নম্বর অঙ্কের সমাধানটা আমরা এখন দেখবো যে এইভাবে আমরা অঙ্কগুলো করবো। তবে আমাদের মেন সূত্র হচ্ছে এইটা, A plus B plus C তার হোল স্কোয়ার। এই সূত্রটা তোমরা একটু মনে রাখবা, তাহলে এই অঙ্কগুলো করা খুবই ইজি হবে তোমাদের কাছে। দেখো এখন আমরা এগারো নম্বর অঙ্কটা একটু দেখি। আচ্ছা, আমাদের দেওয়া আছে যে A plus B plus C equal six এবং A square plus B square plus C square equal fourteen হলে এ মাইনাস বি তার whole square plus B minus C তার whole square plus C minus A তার হোল স্কোয়ার সমান কত? দেখো একটু খেয়াল করো এখানে যে এই অঙ্কটা আমাদের A plus B plus C তার হোল স্কোয়ার এই সূত্রে রিলেটেড। তো এই সূত্রে রিলেটেড বিধায় এখানে কিন্তু দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের A B plus B C plus C এর মানটা নাই, এটা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। এর জন্য আমাদের প্রথমত কি করতে হবে, A B plus B C plus C এর মানটা আমাকে আগে নির্ণয় করে নিতে হবে, তাহলে আমরা এই অংশটা নির্ণয় করতে পারবো। তাহলে দেখো অতএব A plus B plus C তার হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, বা এখানে আমরা মানটা বসিয়ে দিব two into A B plus B C এখানে প্লাস হবে প্লাস সি এ, বা বা two into A B plus B C plus C A সমান হচ্ছে ছত্রিশ মাইনাস চোদ্দ, বা A B plus B C plus C A সমান হচ্ছে ছত্রিশ থেকে চোদ্দ গেলে কত হয়? টু টু বাইশ, দুই দিয়ে ভাগ হবে, কারণ এই টুটা যখন ওই পাশে চলে যাবে তখন ভাগ আকারে হবে, ইকুয়াল হচ্ছে এগারো। তাহলে মানে কি A B plus B C plus C এর সমান কত পেলাম আমরা? এগারো। এখন আমরা মূল অঙ্কটা করব, অতএব বা প্রদত্ত রাশি লিখবো, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি ইকুয়াল কত দেওয়া আছে? এ মাইনাস বি তার whole square plus B minus C তার whole square plus C minus A তার হোল স্কয়ার। দেখো এটা আমরা সূত্র ফেলাবো, বর্গ নির্ণয় সূত্র, এ মাইনাস বি সূত্র, A square minus two A B plus B square plus B square minus two B C plus C square plus C square minus two C A plus A square. দেখো এখানে এ স্কোয়ার দুইটা আছে, বি স্কোয়ার দুইটা আছে, সি স্কোয়ার দুইটা আছে, সবই প্লাসের আছে, আমরা যোগ করে দেবো two A square plus two B square plus two C square, R minus two A B এইভাবে আছে, two A B minus two B C minus two C এইভাবে আছে। এখন দেখো যেখানে টু কমন যায়, A square plus B square plus C square, এখানে মাইনাস টু কমন যায়, A B plus B C plus C A. এখন আমরা মান বসিয়ে দিব, টু গুণন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে, সি স্কোয়ার মান হচ্ছে চোদ্দ, মাইনাস টু গুণন A B plus B C plus C এর মান আমরা বের করে নিছি, দেখো এগারো, আঠাশ মাইনাস বাইশ সিক্স, আঠাশ থেকে বাইশ চলে গেলে সিক্স থাকে অ্যান্সার। এইভাবে আমরা অঙ্কগুলা দেখব, খুবই সহজ। তবে আমাদের এগারো নম্বর অঙ্কটা একটু বেশি কমন, এটা ডবল স্টার মার্ক দিয়ে দিলাম। এই অঙ্কটা তোমরা একটু ভালো করে দেখবে। সবাইকে ধন্যবাদ আলোকিত পথের সন্ধানের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।